আজ আমাদের আগরতলা জিআরপিএস এর সাব ইন্সপেক্টর পঙ্কজ বিশ্বাস এবং অন্যান্য স্টাফরা এবং আমাদের পার্শ্ববর্তী আরপিএফ এর স্টাফরা মিলে একসঙ্গেই আমাদের আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1 এবং এর আশেপাশে তল্লাশিতে বেরোয়। তখন বিকেলবেলা তিনজন সন্দেহজনক ছেলে, কম বয়সী ছেলেকে দেখে তাদেরকে আটক করে, যাদের নাম যথাক্রমে নাজির মিয়া, বয়স 23, বাবার নাম আহমেদ আলী, বাড়ি মধ্যচারিপাড়া এডিনগর, পিএস আমতলী। আরেকজনের নাম মোবারক মিয়া, বাবার নাম সিদ্দিক মিয়া, ওর বাড়িও মধ্যচারিপাড়া এডিনগর, পিএস আমতলী। আরেকজন রিয়াজ হোসেন, বয়স 18, তার বাবার নাম শাহজাহান, তার বাড়ি হলো কমলনগর, পিএস সোনামুড়া, ডিস্ট্রিক্ট সিপাহীজলা, ত্রিপুরা। এই তাদের প্রত্যেককে আটক করার পর তাদের যে কাঁধে ব্যাগ ছিল, ওই ব্যাগ থেকে তল্লাশি করে সর্বমোট 22 কেজি 390 গ্রাম অবৈধ গাঁজা উদ্ধার করতে আমরা সক্ষম হই। তারপর ওইগুলোকে তাদের কাছ থেকে সিজ করা হয় এবং পরবর্তী সময় তাদের বিরুদ্ধে আমরা একটি এনডিপিএস এর মামলা আগরতলা জিআরপিএস এ নথিভুক্ত করি। বর্তমানে এই 22 কেজি 390 গ্রাম যে গাঁজা উদ্ধার করা হয়েছে, তার কালোবাজারি মূল্য হবে প্রায় 4 লক্ষ টাকা। ইনভেস্টিগেশন এখন ইন প্রোগ্রেস আছে এবং আমরা বের করবো এরা কোত্থেকে এই গাঁজাগুলো প্রকিউর করেছে।